দর্শক আসসালামু আলাইকুম। অনেকদিন পরে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি যাচ্ছি আইসক্রিম আর গ্রামের ভাষায় বরফ খেতে। বরফ মানে সেই সময়ের বরফ, ছোটবেলায় যে বরফ আমরা খেতাম, নারকেল দেয়া বরফ, সেই বরফ খেতে যাচ্ছি। আজ আমার গন্তব্য রাজশাহী জেলার বাগমারা উপজেলার চিকাবাড়ি বাজারে। রাস্তার দুই পাশে এমন তালগাছের সারি আর এমন প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশ সত্যিই আমাকে বিমোহিত করছিল। গ্রাম বাংলা এমনিতে খুব ভালোবাসি, আর তার মধ্যে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ আপনাদের কেমন লাগে? ভিডিও দেখে আপনারা কেউ ভুল ভাববেন না, এটি বাগমারার চিকাবাড়ি বাজার, এটি কিন্তু নওগাঁ না। নওগাঁতেও এরকম একটি রোড আছে যেটি ভাইরাল রোড, খুবই বিখ্যাত, সবাই গিয়েছেন। যাই বলুন না কেন, এখানকার প্রাকৃতিক দৃশ্য সত্যি অনেক সুন্দর। এরকম প্রাকৃতিক দৃশ্য বা এরকম জায়গায় যেতে কার কার ভালো লাগে? যদি ভালো লাগে অবশ্যই মন্তব্য করবেন। আপনারা যারা রাজশাহী শহর থেকে এখানে যেতে চান তাদের জন্য বলছি, রাজশাহী শহর থেকে চিকাবাড়ি বাজার পর্যন্ত দূরত্ব কম বেশি চল্লিশ কিলোমিটারের মতো হবে। আপনারা চাইলে খুব সহজে বাইক নিয়ে অথবা বাসেও যেতে পারবেন সেখানে। রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এসেছি চিকাবাড়ি বাজারে, যেখানে আজকে বরফ খাবো। এখানকার বরফ খুবই বিখ্যাত, আশেপাশে যারা এখানকার বাসা তারা সবাই জানেন। আর হ্যাঁ, চিকাবাড়ি এবং বাগমারাতে যাদের বাসা, যারা এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই মন্তব্য করবেন। ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন চিকাবাড়ি বাজার। এই সেই আইসক্রিমের দোকান। দেখে হয়তো পছন্দ আপনার না হতে পারে, কিন্তু এখানকার আইসক্রিম আপনার সত্যি পছন্দ হবে। অনেক দিন পরে শৈশবের বা ছোটবেলার ফেলে আসা সে দিনগুলোতে যে আইসক্রিম খেতেন পাঁচ পয়সা দশ পয়সা দিয়ে, সেই আইসক্রিমের মতো কিছুটা স্বাদ পাবেন। যদিও এখন আর পাঁচ পয়সা দশ পয়সা দিয়ে আইসক্রিম পাওয়া যায় না। আমি খেয়েছিলাম এখানে বিশ টাকা থেকে বা দশ টাকা থেকে আইসক্রিমের দাম শুরু হয়। তো আমি যখন গিয়েছিলাম তখন দোকান বন্ধ ছিল, আমি কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, তারপরে দোকান খুললো। এখানকার আইসক্রিম কিন্তু আবার মনে করবেন না যে মেশিনে তৈরি করা, এখানকার ডিপ ফ্রিজের মধ্যে তারা ভরে রাখে, তারপরে নির্দিষ্ট সময় পরে বের করে। বের করার পরে এটি দেখতে পাচ্ছেন এভাবে হাত দিয়ে তুলে তুলে সবাইকে দেয়। এখানে কিন্তু কোনো রকম ঠোঙ্গাও আপনি পাবেন না, কোনো রকম কাভারও নাই, সরাসরি হাতে খেতে হয়। কিন্তু যাই বলেন না কেন, খেতে কিন্তু সত্যি অনেক মজা। এই যে আমি হাতে দেখতে পাচ্ছেন আইসক্রিম নিয়েছি, আমি একসাথে তিনটা আইসক্রিম কিনেছিলাম খাওয়ার জন্য, যে এত দূর থেকে গিয়েছি খেয়েই দেখবো আজকে। তারপরে আইসক্রিম নিয়ে বাইরে আসলাম।